পরবর্তী রিপোর্ট হচ্ছে free health check up camp for children, যে শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য free health check up camp. তো তাহলে একই রকম ব্যাপার, প্রশ্ন যদি আসে যে তোমার স্কুল একটি free health check up camp অনুষ্ঠিত করেছে স্কুল এবং তৎসংলগ্ন বাচ্চাদের জন্য, বা সেই এলাকায় যারা রয়েছে সেই শুধুমাত্র বাচ্চাদের জন্য, তাহলে সেই সম্পর্কে তোমাকে একটা event report writing লিখতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের কী জানতে হবে যে কীভাবে হয়েছে, কাদের নিয়ে হয়েছে এবং কে কে এসেছিল, ঠিক আছে? এই ওয়েগুলো লিখলেই হচ্ছে এই রিপোর্টটা কমপ্লিট হবে। তো টাইটেল দেবে প্রথমে free health check up camp for children by a staff reporter, Kolkata, January twenty twenty two. A free health check up camp for children was organized on,
Twenty twenty two.
হ্যাঁ বাইশে জানুয়ারি, বাইশে জানুয়ারি, জানুয়ারির কথা লেখা হয়েছে।
সেটা ঠিক আছে, টোয়েন্টি টোয়েন্টি টু কেন?
ও twenty twenty two twenty twenty সেকেন্ডও হয়, যেহেতু আমরা শুরুতে লিখছি তাই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি টু আর টোয়েন্টি সেকেন্ড আর লেখার প্রয়োজন পড়ে না।
আর এটা তো টোয়েন্টি ফাইভ চলছে।
ও জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আচ্ছা আচ্ছা, না এটা তো সাল নয়, এটা তারিখ লেখা হয়েছে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি টু, বাইশে জানুয়ারি, এটা সাল লেখা হয়নি, ভুলেও এটা সাল লেখা হয়নি। আর event report writing চালু হলো তো আগের বছর থেকে, তাহলে আর বাইশ সালে কি আর ছিল নাকি পরীক্ষা event report writing? Kolkata, January বাইশ। A free health check up camp for children was organized on twenty second January at A B C school in Kolkata. যে একটি free health check up camp অনুষ্ঠিত হয়েছিল শিশুদের জন্যে বাইশে জানুয়ারি এবিসি স্কুল কলকাতাতে বা কলকাতার এবিসি স্কুলে। The large playground of A B C school was the venue. ওই স্কুলের এবিসি স্কুলের বিরাট বড় খেলার মাঠটা হয়েছিল ভেনু, ওটাকে ভেনু করা হয়েছিল। Child specialist Doctor Manasi Sinha was in invited to examine the children. শিশু বিশেষজ্ঞ ডক্টর মানসী সিনহাকে আমন্ত্রণ জানানো হয়েছিল শিশুদেরকে দেখার জন্য বা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। The doctor arrived at nine A M. Doctor এসেছিলেন নটার সময়। With her assistants and medicines, তার সহকারী এবং সমস্ত ওষুধপত্র নিয়ে। At around ten A M the program started. দশটার সময় প্রোগ্রামটা শুরু হয়। Each child was examined thoroughly. প্রত্যেক শিশুকে খুব ভালোভাবে দেখা হয়। Free medicines and food packets were distributed among the children. ফ্রিতে ওষুধ এবং খাবার দেওয়া হয় সেই শিশুদেরকে যারা এসেছিল, অংশগ্রহণ করেছিল। Local M P came to visit the health camp at around eleven A M. স্থানীয় এমপি তিনি এসেছিলেন এই স্বাস্থ্য শিবির পরিদর্শনে সকাল এগারোটার সময়। He appreciated the effort of the school authority. তিনি স্কুলের অথরিটির এই প্রচেষ্টাকে সাধুবাদ জানান। And expressed his gratitude to Doctor Manasi Sinha and the team.
এবং তিনি কৃতজ্ঞতা জানান ডক্টর মানসী সিনহা এবং তার দলকে। The camp was open till five P M. Camp খোলা ছিল পাঁচটা পর্যন্ত। This initiative of A B C School indeed brought a smile on everyone's face. R ABC স্কুলের এই যে প্রচেষ্টা, সেটা সকলের মুখে হাসি ফুটিয়ে তুলেছে। তাহলে এই হচ্ছে free health check up camp. পরপর মনে রাখতে হবে কী কী ইভেন্টগুলো ঘটেছে, কী কী ঘটনা ঘটেছে, সেই অনুযায়ী এটাকে লিখতে হবে। ঠিক আছে?
হুম।